আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালোই আছেন। নেত্রকোনা শখের খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজকে সারা বাংলাদেশে এই মুহূর্তে এবং প্রবাস থেকে যে সকল ভাই ও বোনেরা এই মুহূর্তে আমাদের এই এপিসোডটি দেখছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটা শুরু করছি। আজকে সতেরোই ডিসেম্বর দুই হাজার তেইশ সাল রোজ রবিবার সমস্ত বাংলাদেশে এই মুহূর্তে মুরগি এবং বাচ্চার পাইকারি রেটগুলো জানিয়ে দিব। আপনারা জানেন আপনাদের সাহায্য সহযোগিতার জন্য প্রত্যেক দিনই কিন্তু আমরা নির্দিষ্ট সময় এপিসোডগুলো উপহার দেই। আমি শারীরিক অসুস্থ, একটু দোয়া করবেন, সর্দি কাশির জন্য কথাই বলতে পারতেছি না, আমিও খুব কম সময়ে এই কথা শেষ করে দিব। যে যে বিষয় সম্পর্কে জানতে চান বিকাল তিনটা চারটার সময় অথবা সন্ধ্যা ছয়টার সময় ওই সময় কমেন্টস করেন। আজকে সারা বাংলাদেশে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা সরি একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকায় বিভিন্ন জায়গায় ব্রয়লার সহ অন্যান্য সমসাময়িক মুরগিগুলো কেনা বেচা হয়েছে। এখানে টেস্টি ব্রয়লার আছে, ব্রয়লার আছে এগুলো, এবং সোনালি দুইশো চল্লিশ থেকে পঞ্চাশ টাকায়, কিছু জায়গায় পঞ্চান্ন কেনা বেচা হয়েছে। আবার কালার বার্ড, সেসু, tiger, Sonali hybrid, super normal hybrid এই সবগুলো কিন্তু দুইশো চল্লিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। তো আপনারা জানেন সকালের একটা রেট আর বিকালের আর একটা রেট। আমি কিন্তু প্রত্যেক দিনই আপনাদেরকে বাজার পরিবর্তন হওয়ার সাথে সাথেই রেটগুলো জানাই, যদিও বাচ্চার বাজার পরিবর্তন হয় তাও জানাই, মুরগির বাজার পরিবর্তন হলেও কিন্তু জানাই। এগুলো পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি বেল আইকনটি অল করতে হবে, তাহলে কিন্তু আপনারা পাবেন। তো এখন জানিয়ে দিচ্ছি সারা বাংলাদেশে যে রেটে বাচ্চা কেনা বেচা হবে, অর্থাৎ বাচ্চার পাইকারি রেটগুলো। তো ব্রয়লার বাচ্চা আজকে সারা বাংলাদেশে উনচল্লিশ থেকে বিয়াল্লিশ টাকার মধ্যে কেনা বেচা হবে। কিছু কোম্পানি চুয়াল্লিশ পঁয়তাল্লিশও কেনা বেচা করবে, যেটা ইপি নামে থাকবে সেই বাচ্চাটা একটু বেশি দাম। আবার কব বাচ্চাটা আটত্রিশ থেকে উনচল্লিশের মধ্যে কিনতে পারবেন, রস বাচ্চাটা ওই রকম রেটেই কিনতে পারবেন। তাই আপনারা প্যাকেটের গায়ে এমআরপিটা, ডেটটা, গ্রুপটা এবং কোন গ্রেড মানে বাচ্চাটা দেখে নেবেন, তাহলে প্রতারিত হবেন না। ব্রাউন কক পঞ্চাশ থেকে পঞ্চান্ন, ব্রাউন লিয়া সরি ব্রাউন লেয়ার পঞ্চাশ থেকে পঞ্চান্ন, ব্রাউন কক কিনতে পারবেন আজকে সতেরো থেকে বিশ টাকায়। ব্রয়লার, ব্রাউন কক, লেয়ার এই তিনটি জাত আমাদের কাছে নাই, তাই আমি অনুরোধ করছি এগুলোর জন্য কল করেন না। আমাদের কাছে যে জাতগুলো পাবেন, আমরা যে জাতগুলো বিক্রি করি সেই জাতগুলো এখন জানিয়ে দিচ্ছি। সোনালি নর্মাল আজকে আমাদের কাছ থেকে নিলে নিতে পারবেন আঠারো টাকায়, ক্লাসিকটা নিতে পারবেন উনিশ টাকায়, হাইব্রিড ক্রসটা নিতে পারবেন ছাব্বিশ, হাইব্রিড নর্মালটা নিতে পারবেন সাতাইশ, হাইব্রিড সুপারটা নিতে পারবেন আটাইশ উনত্রিশ টাকায়, কালার বা টাইগার যারা যে ড্রাই খুঁজতেছেন নিতে পারবেন চল্লিশ থেকে তেতাল্লিশ টাকার মধ্যে।
সেসু, বনরাজ যে যেটাই বলেন সেগুলো নিতে পারবেন, এগুলো কিন্তু আমাদের কাছে আছে। এরপরে দেশি নিতে পারবেন চল্লিশ থেকে তেতাল্লিশের মধ্যে। সেই সাথে আপনারা কুয়াল নিতে পারবেন একদিনেরটা নয় টাকা পিস, পঁচিশ দিনেরটা আঠাশ বত্রিশ টাকায়, আঠাশ টাকায় পুরুষ, মহিলার পরিমাণ বেশি হইল বত্রিশ। খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা চুয়াল্লিশ পঁয়তাল্লিশ, বেশি পরিমাণে নিলে কিছু কম রাখা যাবে। চীনা হাঁস নব্বই থেকে একশো, পেকিং পঁচানব্বই থেকে একশো, বেইজিং পঁচানব্বই থেকে একশো পাঁচ, তিতির একশো বিশ একদিনেরটা, এক মাসেরটা দুইশো বিশ, টার্কি একশো পঁয়ত্রিশ একদিনেরটা, এক মাসেরটা দুইশো পঁয়ত্রিশ। এই এই ছিল এই মুহূর্তে আমাদের কাছে যে জাতগুলো আছে সেই জাতগুলো। পরবর্তীতে আরও জাত আসলে আপনাদেরকে অবশ্যই আমরা জানাবো। তো আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন বেশি বেশি শেয়ার করুন, অন্যরা দেখার সুযোগ করে দিন। আপনারা যারা বাচ্চা নিতে চান সর্বনিম্ন দুইশো অর্ডার করতে হবে এবং সমস্ত টাকা আগেই পাঠিয়ে দিতে হবে। এই নিয়মে যদি ভালো লাগে স্ক্রিনের নম্বরে যোগাযোগ করেন, আর এই নিয়ম যারা জানেন না তারা কল করার দরকার নাই। এখন জানিয়ে দিব গতকাল থেকে আজ পর্যন্ত যারা বিভিন্ন বিষয় সম্পর্কে কমেন্ট করেছেন, জানতে চাইছেন, সেই বিষয়গুলো আমরা এখন জানিয়ে দিব।
এখানে তো তাসফির আহমেদ লিখেছেন, ভাইজান আপনি যে দু দিনের দুইবার পাইকারি দাম জানান আমাদের জন্য ভালো উপকার হয়। ধন্যবাদ জানাই ভাই এটা সুন্দর কমেন্টস করার জন্য। হাবিব মিয়া লিখেছেন, নেত্রকোনা ব্রয়লার মুরগি কত? গতকালকে চুয়াল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে গেছে, চুয়াল্লিশ পঁয়তাল্লিশ অ্যাভেলেবেল জায়গায় কেনা বেচা হয়েছে। ইউজার আইডি থেকে লিখেছেন, ফরিদপুর ব্রয়লার মুরগি কত টাকায় কেজি? গতকালকে একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে গেছে। এরপরে শাহনুর আলম লিখেছেন, ভাই সোনালী মুরগির দাম কি আরও বাড়বে? এ কিছুটা স্থিতিশীল হয়ে গেছে, আমার মনে হয় এটাতেই কয়েকদিন চলবে, হয়তো বা পরে বাড়বে বা কমবে, কয়েকদিনের মধ্যেই সেটা হবে, কিন্তু এই মুহূর্তে হবে না। এরপরে যখন আপডেটগুলো হবে তখন কিন্তু অবশ্যই আপনাদেরকে আমরা জানাবো। পরবর্তী কমেন্টসগুলো যারা করেছেন সবাইকে ধন্যবাদ জানাই। আর নতুন নতুন কমেন্টস করবেন, অনেক বিষয় সম্পর্কে কিন্তু জানতে পারবেন। এরপরে আমাতুল্লাহ লিখেছেন সম্ভবত যে এই লেয়ার মুরগি বড় হওয়ার পরে যে ভিডিও বানানোর কথা সেটি বানাইছেন, ডিমের জন্য বাড়ির উঠানে কি বড় লেয়ার মুরগি পালন করা যায় কিনা? যাই হোক ভাই, এনো ব্যাপারটা হচ্ছে আমি এটা দুই মাস পরে ভিডিওটা দেওয়ার কথা ছিল, কিন্তু প্রজেক্ট লস হওয়ার কারণে কিন্তু আর দেই নাই। মুক্তভাবে বাড়ির উঠানে লেয়ার মুরগি পালন করা সম্পর্কে একটি ভিডিও বানাইছিলেন। এগুলো আসলে আমি মুক্তভাবে পালন করে আপনাদেরকে দেখাইতে চাইছিলাম যে সেটা সফল না ব্যর্থ, কিন্তু সেটা ব্যর্থ হয়েছে, যার ফলে কিন্তু আপনাদেরকে পরে আর দেখাই নেই। এমডি জাফর লিখেছেন, ভাই কুষ্টিয়া থেকে বলছি, রেডি মুরগির দাম কত? গতকালকে একশো চুয়াল্লিশ থেকে উনপঞ্চাশ পঞ্চাশ টাকায় কেনা বেচা হয়েছে। এমডি মামুন লিখেছেন, ব্রয়লার বাচ্চার দাম কত? উনচল্লিশ থেকে চুয়াল্লিশ টাকায় আজকে বিভিন্ন কোম্পানি স্থান ভেদে কেনা বেচা হবে।
একজন লিখেছেন বিশ দিন কিন্তু টাইটানিক, এখানে অন্যান্য এই একটা হয়তো রোগ সম্পর্কে বলতে চাইছিলেন, এটা আমিও বুঝি নাই এবং কি মেডিসিন দিব লিখেছেন। তো রোগটা আগে জানতে হবে, পরে মেডিসিনটা। আপনি সুন্দরভাবে কমেন্টস করুন, তাহলে আমারও বুঝতে সহজ হবে, বোঝাতেও সহজ হবে। এন বিটা লিখেছেন লেয়ার মুরগির বাচ্চার দাম কত? পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকায়। এরপরে সিরাজ ব্যবসায়ী লিখেছেন আপনি কি জানেন মুরগির দাম আরও বাড়বো? বাড়বে বলতে আমার কাছে এইরকম কোনো নিউজ নাই যে আগামীকাল আবারও বাড়িয়ে যাবে বা পরশু দিন বাড়বে, এরকম কিছু না। যখনই বাড়বে তখন কিন্তু আমরা অবশ্যই আপনাদেরকে ভিডিও বা লাইভের মাধ্যমে কিন্তু জানাবো। এরপরে এমডি সাদেক মিয়া লিখেছেন ভাই আমার কমেন্টসের উত্তর পাইলাম না। কমেন্টসের উত্তর পাইলেন না বলতে আপনার কি বিষয় জানতে চান সেই বিষয়টা লেখা, তারপরে কিন্তু এটা লিখলে হয়তোবা আমরা সাথে সাথে উত্তরটা দিতে পারতাম। এরপরে লিখেছেন এমডি জাফর লিখেছেন ভাই কুষ্টিয়া থেকে বলছি, বড় রেডি ব্রয়লার মুরগির দামটা জানতে চাই। ব্রয়লার মুরগির দাম গতকালকে চুয়াল্লিশ থেকে উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বাহান্ন এরকম চারটি রেটে কিন্তু বিভিন্ন জায়গায় কেনা বেচা হয়েছে। তাই আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখেন, আমি অনুরোধ করব বাজারগুলো জানতে চাইলে বিকাল তিনটার সময় লাইভ ভিডিও দেখবেন, লাইভ ভিডিওতে কমেন্টস করবেন, সেইখানে আপনাদের জেলা অথবা অঞ্চল ভিত্তিক রেটগুলো আমি জানিয়ে দিতে চেষ্টা করব। সব সময় লাইভের মধ্যে কমেন্টস করবেন, তাহলে কমেন্টসের উত্তরগুলো পাবেন। এইখানে অনেক কমেন্টস করেছে, কিন্তু আমি এই চারজন পাঁচজন ছয়জনের কমেন্টসটা কিন্তু উল্লেখ করতে পারছি, বেশি উল্লেখ করতে পারি নাই, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। এজন্য গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে যদি কোনো কিছু জানতে চান তাহলে লাইভের মধ্যে করবেন, তাহলে তাৎক্ষণিক উত্তরগুলো পাবেন। নির্দিষ্ট সময়ে লাইভ অথবা অন্যান্য এপিসোডগুলো পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি বেল আইকনটি অল করে দিন, তাহলে সবসময় আমাদের ভিডিওটি ছাড়া মাত্রই আপনার এখানে নোটিফিকেশনগুলো চলে যাবে। তো আর কথা বাড়াবো না, দেশ এবং প্রবাসে এতক্ষণ যারা সাথে ছিলেন ধন্যবাদ জানিয়ে ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।